লিখেছেন, আসছে 31st night, সে বিষয়ে আমাদের করণীয় কি এবং আমরা কিভাবে এ অনাচার থেকে রক্ষা পাব? ভাই শামীম আহনাফ, 31st night এটির সূচনা বা একেবারে শুরু হয়েছিল অগ্নিপূজক বা প্যাগানদের কাছ থেকে। ইরান থেকে এটি শুরু এবং তখনকার অগ্নিপূজকরা নৈরোজ বা নওরোজ নামে, নতুন দিন, বছরের প্রথম দিন নামে তারা উৎসব করত। বছরের প্রথম দিন, প্রথম মুহূর্তকে উৎসব করার মধ্য দিয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায়, এরকম বিশ্বাস তারা ধারণ করত, লালন করত। দুঃখজনক হলেও সত্য যে আধুনিক পৃথিবীতে বিজ্ঞান মনস্ক দাবিদার মানুষেরা সেই কাজটাই এখন করছেন। অর্থাৎ বছরের প্রথম প্রহরকে তারা আনন্দ ফুর্তি করে, হাসি তামাশা করে, চিৎকার চেঁচামেচি করে, বিনোদনের মাধ্যমে তারা এটাকে কাটাবার চেষ্টা করেন। কেন? তারা আশা করেন যে এর মাধ্যমে তারা সারা বছর হয়তো ভালো থাকতে পারবেন। অনেকে অবশ্য আজকাল এই উদযাপন কেন করেন সে উদ্দেশ্যও জানেন না, সেটা তো আরও ভয়াবহ ব্যাপার। অর্থাৎ কেন যে এ হৈহুল্লোড় করছেন, কেন যে আনন্দ করছেন, সেটার কারণ পর্যন্ত জানা নেই। কারণ হলো আপনি আনন্দ করছেন, বিনোদন করছেন কেন? কারণ বছরের প্রথম প্রহর শুরু হয়েছে। তো এটি যদি আপনার আনন্দের কারণ হয়, কি কারণে আনন্দের কারণ? মানে নতুন কিছু আসছে সেজন্য? তাই যদি হয় তার নতুন ভোর, নতুন সকালও তো আসে আপনার জীবনে, নতুন মাসও তো আসে, কই তখন তো আপনি আনন্দিত হন না। আর সবচেয়ে বড় কথা হলো, যেই মুহূর্তে একটি নতুন বছরকে আপনি আলিঙ্গন করলেন, অভ্যর্থনা জানালেন, সেটা যদি আনন্দের কারণ হয়, তো তার আগের মুহূর্তেই তো একটি বছরের বিদায় হয়ে গেল। তো বছরের আগমন যদি, নতুন বছরের শুরু হওয়া যদি আনন্দের কারণ হয়, তাহলে বছরের সমাপ্তি কি বেদনার কারণ হবে না? তার জন্য কি আপনি বেদনাহত হয়েছেন কখনো? তো এই বিষয়টি আমাদের খুব ভালো করে রপ্ত করতে হবে, বুঝতে হবে যে এটি একটি অযৌক্তিক, হাস্যকর একটি কাজ। যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করছেন, এই যুগে এসে তারা এই 31st night উদযাপন করছেন, হৈহুল্লোড় করছেন, বছরের প্রথম প্রহরকে ভালোভাবে উদযাপন করে সারা বছর থাকার চেষ্টা করছেন, অথবা উদ্দেশ্যহীনভাবে এই ফুর্তি করছেন, সেই মানুষগুলো তাদের বিবেককে জিজ্ঞাসা করা উচিত তারা কেন এই কাজটি করছেন, এর পেছনে কি যৌক্তিকতা আছে, এর পেছনে কি তাদের সার্থকতা আছে। এটি অন্য ধর্মাবলম্বী অগ্নিপূজকদের থেকে শুরু হলেও পরবর্তীতে খ্রিস্টানরা এটিকে খুব ভালো করে ধারণ করেছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো, এদেশের মানুষের এই মাটির এবং এদেশের মানুষের যত রকমের কালচার আছে, ধর্মভিত্তিক কালচার, অঞ্চলভিত্তিক কালচার, তার কোনোটির সাথে 31st নাইটের কোনো সম্পর্ক নেই, অথচ এটি আমাদের দেশে চাপিয়ে দেওয়া হচ্ছে। এটির ফলে মায়ের কোলের শিশু আতশবাজির বিকট আওয়াজে মারা যাওয়ার ঘটনা ঘটেছে, আমরা জানি, এবং সেটি আদালত পর্যন্ত গেছে। এবং সেই সাথে একজন নারী উদ্যোক্তা বছর দুয়েক আগে তার সর্বস্ব পুড়ে ছাই হয়েছে আতশবাজির আগুনে, তো সেটাও আমরা জানি। এরপর আমাদের দেশে পরিবেশ, প্রকৃতি, পাখিকুল তাদের আতঙ্কের কারণ হয়ে থাকে আতশবাজি। তো এই সমস্ত কারণে ইতোমধ্যে আমাদের দেশে আমরা জানি যে আতশবাজি এবং পটকা ফোটানো এটি নিষিদ্ধ হয়েছে 31st night উপলক্ষে। সো এ বিষয়ে যদি কেউ কোনো প্রকার অন্যায় করতে চায়, কেউ যদি আইন লঙ্ঘন করতে চায়, কেউ যদি মানুষের জীবনকে, পশু পাখির জীবনকে বিষিয়ে তুলতে চায়, তাহলে তাদের হাত ধরে থামিয়ে দিতে হবে। সবাই সমাজে উদ্যোগ নিতে হবে এই ধরনের কর্মকাণ্ড যেন কেউ ঘটাতে না পারে। তাহলে ইনশাআল্লাহ এই পরিস্থিতি থেকে আমরা হয়তো রক্ষা পাবো। আমাদের দেশে একটা শ্রেণী মানুষ তারা বাহির থেকে বিভিন্ন কালচারকে তারা আমদানি করে দেশে পুশ করার চেষ্টা করেন। বিশেষ করে এক শ্রেণীর মিডিয়া আছেন, এক শ্রেণীর সুশীল সমাজ আছেন যারা বাহিরের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন। তারা আমাদের দেশের উপর কালচারাল আক্রমণ।